Good morning everyone. আর একটা নতুন ফ্রেশ আর একটু অন্যরকম স্বাদের ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই welcome. Video ক্লিপে যেমন দেখতে পাচ্ছ, এখন প্রতিদিনের সকালটা আমার এমনভাবেই হয়। বিছানা ছেড়ে যখন উঠি প্রতিদিনকার আমার এটাই রুটিন, আমার সোনাকে একটা মিষ্টি চুম্বন দেওয়া। কি আমার রুটিন এই কথাটা শুনে ভয় পেয়ে গেলে? আরে না না, তোমরা থাম্বনেলে যেটা দেখেছো সেটাই আমি আজকে শেয়ার করব। হ্যাঁ, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে দিদি তোমার বেবির ডেলি রুটিন কি সেটা দেখাও। তো আজকে আমি আমার 3 মাসের বেবির জেনুইন ডেলি রুটিন কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার রিদানের আয়া দিদি আসে 8:30টায়, আর আমি বিছানা ছেড়ে 9টায় উঠি, কারণ আধা ঘন্টার মধ্যে আয়া দিদি আগের যা কাজ থাকে সেগুলো সেরে নেয়। মানে বিকেল থেকে রাত অবধি যে কাঁথা কাপড়গুলো বেরোয় সেগুলো কেচে ফেলা, ঘর ঝাড় দেওয়া, আর আমার ঘরটা ডেটল দিয়ে মুছে ফেলা। আর জানি না আমি ওর পাশ থেকে যতই আস্তে উঠি না কেন ও কিভাবে বুঝতে পেরে যায় যে আমি ওর কাজ ছেড়ে উঠে গেছি। তো যতক্ষণ ও টেরটা না পায় আমি সেই টাইমটাকে ইউটিলাইজ করি। মানে যেহেতু আমি আমার বেবিকে এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিড করাচ্ছি, তাই ডক্টর আমায় বলেছে মিনিমাম আমাকে দিনে 5 লিটার জল খেতেই হবে। তাই আমি মোটামুটি এক বোতল জল খালি পেটে শেষ করে ফেলি। তারপর চুলটা কম করে ফ্রেশ হতে যাওয়ার প্রস্তুতি নিই। এদিনই যেমন চুলটা আঁচড়াতে আঁচড়াতে আমি বুঝতেই পারছিলাম যে আমার সোনা ওদিকে নড়াচড়া করছে, মানে এই উঠবে উঠবে ভাব।
কাঁদতে হবে না, ওই যে দিদি চলে এসছে। যাও যাও যাও, তুমি যাও। আমি ভাবলাম একটুখানি টুকুস করে ফ্রেশ হয়ে আসি, গলা শোনানো শুরু হয়ে গেছে। চাই ও মাসির কাছে হ্যান্ড ওভার করে দিলাম ওকে, এখন ফ্রেশ ট্রেশ হবে, আমি ওদিক থেকে ফ্রেশ হয়ে আসি।
এখন ভালোই হয়েছে, আমার সোনা পাপা কান্না করলে তার পাপা ঘুম থেকে উঠে যায়, আমাকে আর বাড়তি করে ডাকতে হয় না। আর তারপরেই শুরু হয়ে যায় পাপা বেটু টাইম।
কি হাসি হচ্ছে, আমি ফ্রেশ হতে যেতে পারিনি, কারণ আমার সোনাটার এ এ এ খিদে পেয়ে গেছিল। এটা কি হলো সোনা, এটা কি হলো? খাওয়ার সাথে সাথেই হয়ে গেল নাকি একটা ফুটুস। এবার তুমিও ফ্রেশ হও, আমি এবার যাই। কি জিভ দেখাচ্ছ কেন? গুড মর্নিং বলতে হয়। ও হ্যাঁ, গুড মর্নিং বলতে হয়। তো এতক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। হ্যাঁ এটা হ্যাঁ যায় যায়। তো যাই হোক, এই যে উনি হাগিস ফাগিস চেঞ্জ করে কাচ্চা পরিয়ে দিয়েছে মাসি, আর এখন হবে ফ্রেশ। ওনার জন্য দুটো বাটি আলাদা আলাদা, একটা হচ্ছে জিভ ফ্রেশ করা আর একটা হচ্ছে ফুল বডি ফ্রেশ করা। না, ফুল বডি বলতে আঙুলের ফাঁকাগুলো, পা ফাগুলো, গলা, এগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার রাখে, মানে ফুল হাইজিনের দিকেও নজর রাখে কিন্তু। ও বাবা, হই বল হই বল। চলো এবার পরিষ্কার হয় না, এখনো হতে পারেনি ফ্রেশ, কারণ মাঝখানে একটু পটি শাটি হয়ে গেছিলো তো।
তো যাই হোক, ও ওদিকে ফ্রেশ হতে থাকো, এই ফ্রেশই চলতে থাকে কতক্ষণ ধরে, তোমরা দেখতে থাকো খালি।
মোটামুটি ওর 10 দিন বয়স থেকেই কিন্তু আমি আমার সোনার সমস্ত রকম হাইজিন মেনটেন রাখার চেষ্টা করেছি। আফটার এভরি ফিড বেবিকে এই টাং ক্লিন করানোটা কিন্তু খুবই জরুরি। সবসময় এটা পসিবল না হলেও আমি দিনে দুবার করার চেষ্টা করি।
উফ উফ উফ, কি কষ্ট বাবারে, উফ কত কিছু করতে হয়।
এরপর হয় ওর ফেস ওয়াশ। হ্যাঁ, নর্মাল জল দিয়ে হালকা কোনো কটন বা কটনের কাপড় দিয়ে ওর ফেসটাকে ক্লিন করা হয়।
মুখে হাত দেওয়া যাবে না, মুখে হাত দিলে এত অস্বস্তি, এটা ফ্রেশ হতে হয় তো, হতে হয় তো। পা গুলো দিয়ে কিরকম ভাবে হাতটা সরাচ্ছে, কি জেদ ছেলের, কি জেদ। একটু একটু হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একটু একটু।
ওর ফেসে হাত কিছুতেই আমরা দিতে পারি না, মানে সাজবে গুজবে না। যাই হোক, এরপরে ওর হাত পা আঙুলের ফাঁকগুলো ক্লিন করে দেওয়া হয়। ও যতক্ষণে ফ্রেশ হতে থাকে আমি চলে যাই চাটা খেতে। দিনের মধ্যে এই এক কাপ চা আর একটা বিস্কিট, ব্যাস আমার চায়ের কোটা কমপ্লিট। আর এমনিতেও আমার চায়ের অত নেশা নেই, তাই চা না হলেও চলে যায়। তবে যাদের নেশা আছে তাদের জন্য তো চা বসাতেই হবে। তো এদিকে আমি চটজলদি 5 কাপ দুধ চায়ের জল রেডি করে গ্যাসে বসিয়ে ওদিকে আবার চলে গেলাম আমার পুচকুকে দেখতে।
নো কান্না, নো কান্না, এই যে জামাটা পরতে হবে, জামাটা পরতে হবে। চুকুস করে মাথাটা আঁচড়ে নাও। কিচ্ছু করছে না, এত অস্বস্তি কেন?
দেখে আশা করি বুঝতেই পারছো ওর এই চুল আঁচড়ানো ব্যাপারটাও খুব ডিস্টার্বিং লাগে।
ফ্রেশ হয়ে গেছে, সবকিছু বন্ধ, এবার কান্না শেষ। কিচ্ছু করতে চাইবে না, এত কান্না, এত কান্না করলে হয়? একটু ঘুরে নাও, তারপরে আবার খাবে।
এরপর মাসিকে বলি যে তুমি ওকে একটু ঘোরাও, কারণ এটা ন্যাচারাল যে কারোরই একভাবে ঘরে থাকতে ভালো লাগে না। মোটামুটি 10 মিনিট ঘোরার পরই আমি ওর ডেলিকার যে মেডিসিনটা খাওয়াই, মানে ভিটামিনের মেডিসিন ভিটানোভা D3, এটা ওকে দিয়ে দিই। আর প্রত্যেক দিন সেম টাইমে নিজে হাতেই আমি ওকে ওই মেডিসিনটা খাওয়াই। তারপর আমি ওকে ফিড করিয়ে নিই, আর ফিড করানোর পর জানি ওর ঘুম চলে আসবে। আর ওকে যখনই ফিড করাই না কেন চেষ্টা করি টোটালি আমি ওর ওপরই ফোকাস করার, মানে নো ফোন নাথিং। আর সেদিন যেমন এই সময়ই আমি চেক করে নিচ্ছিলাম যে ওর নখটা বড় হয়েছে কিনা, কবে কাটতে হবে।
সো মেডিসিন খাইয়ে ওকে ফিট করিয়ে দিয়েছি, তারপর মাসি ওকে এই টাইমটায় দোলনায় ট্রান্সফার করে দেয়। এখন ঘুমিয়ে পড়েছে। এই টাইমটাও নর্মালি ঘুমিয়েই যায়, কারণ সকালবেলা উঠে একটুখানি জেগে থাকে, 6টা হোক 7টা হোক একটু জেগে থাকে, তখন ওকে একবার খাওয়ানো হয়। এখন ও ঘুমিয়ে পড়েছে, সেই সুযোগে মাসি মাসির কাজগুলো সারবে, মানে এই বিছানা তোলা বা যা যা টুকিটাকি এখন ওকে ফ্রেশ করালো সেই বাটিগুলো পরিষ্কার করে রেখে দেওয়া। আর আমি ওদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, তারপরে আমি চলে আসবো, মাসি যাবে খেতে, দেন ও যদি উঠে যায় আমি ওকে সেই টাইমটা হ্যান্ডেল করবো। তো যাই গিয়ে খেয়ে আসি।
আর এখন আমার জীবনের মেন জিনিস হলো জল, কারণ আমি যতটা পরিমাণ শরীরটাকে হাইড্রেট রাখবো আমার ব্রেস্ট মিল্ক প্রডিউসও তত ভালো হবে।
সো আজকে সকালের ব্রেকফাস্টে দেখতে পাচ্ছি লুচি আছে আর বাবার রুটি। বাবা যেহেতু যাবে বৃহস্পতিবার আজকে কলকাতায়, তাই জন্য রুটিটাই প্রেফার করে। আর তার সাথে এই যে ঘুগনি, এটা ঝোলা ঘুগনি হলেও এটা হেলদি অনেক বেশি, মানে তেল কম আর কাঁচা লঙ্কা দিয়ে করা, তাই তো বাবা? আমার খাওয়া কমপ্লিট। আমার পাপাও ম্যাঁ করে ডেকেছে, নিঘাত হিসু হয়েছে, তাই তো? হিসু চেঞ্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি উঠে গেছো।
Good morning everyone. তো আজকের টপিকটা মানে আজকে ভিডিওর টপিকটাই হচ্ছে গিয়ে, যেহেতু কৃতের আর কি ডেইলি রুটিন, তো আমার এখানে বেশি কাজ নেই, সেই জন্য সকাল থেকে আমি আসিনি।
আমার সন্তানে
যাই হোক, ও ঘুমাচ্ছিল, ও না এই ঘুমাচ্ছিল, এখন হিসু টিসু করে উঠে গেছে।
লুঙ্গি পড়েছি আমি, লুঙ্গি পড়েছি, লুঙ্গি পড়েছি, আর এক ঘুম দিয়ে নিয়েছে।
পাপা লুঙ্গি পরেছো? পাপা লুঙ্গি পরেছো তুমি?
হ্যাঁ, এখন আবার আর এক রাউন্ড খাও খাও হবে।
যাই হোক, দেখো কি দেখছি হা করে। এ কি বাবা, কি দেখছো বাবা?
টুনির মা,
পাপা কি দেখছো? বলো হাই।
টুনির মা, হাই তো তুমি। তো এখানে মাসিকে বলে গেলাম কি কি কাটতে হবে, আর হচ্ছে এখানে অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করেছিলাম বলে যেটুকুনি জল হয়েছে এটা ফেলে দেবো, মানে চালিয়ে দিয়ে গেলাম জলটা, আবার এটা মানে পুরো জলটা পড়ে গেলে তারপরে চালাবো। ওখান থেকে ডাকছে, এবার আমি যাই গিয়ে সামলাই। ও এই তো চলে আয়, ভুলে গেছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, এবার আমি ওকে একটুখানি বিছানায় রেখে দিই, কোলে রাখি না, কিন্তু ও বায়না করছে কোলে ওঠার জন্য। আর এই টাইমটায় আমি ওকে সমস্ত কিছু মানে ন্যাপি ফ্রি রাখি, ন্যাপি ফ্রি টাইম, মানে ন্যাপি তো এমনিতেই চেঞ্জ করে দিই সকালবেলা, বাট কাচ্ছাও ফ্রি রাখি, তাই আমাদের নিচটা এখন দেখা যাবে না। এ বাবা, এটা শুনে কি হাসো, কি হাসো, কি হাসো।
সো এখন যেমন দেখলেই যে মাসি ওদিকে সবজি কাটছে, তাই এই টাইমটা আমি ওর সাথে একটু খেলা করে নিই।
আর আমার বেবি কিন্তু এই টাইমটা ভীষণ এনজয় করে। তো এখন আমি ওর খেলনাটা এনে সাজিয়ে দেবো। ওর ন্যাপি ফ্রি টাইম মানে নাঙ্গা পুঙ্গা টাইম চলে গেলে এটাকে আমি একটা নামে বলি, নাম ডাকি আর কি, ওটা হচ্ছে ল্যাংটো টাইম। এরকম আমি হালকা ফুলকা রেখে দিই ওকে, তাতে কি হয়, ওরা তো সবসময় কাচ্চা পুচ্ছাতেই থাকে, তো একটুখানি খুললাম খুল্লা থাকলে একটুখানি হাওয়া বাতাসও লাগে, you know what I mean. তো যাই হোক, এবার এনে দেবো, এনে সাজিয়ে টাজিয়ে রাখবো, তারপর এই টাইমটা হয়ে গেলে আমি খেলনার ওখানে ট্রান্সফার করে দেবো। বলো পাপা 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 পাপা, মাম্মাম মাম্মা মাম্মাম, দাদাই দাদাই, মোনাই, cycle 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 cycle, দেখে দাও দেখে দাও দেখে দাও দেখে দাও, পাপা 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 পাপা, মাম্মা মাম্মা মাম্মা। বলো তো কাকাই, কাকাই বলো, কাকাই কাকাই বলো, কাকাই বলো, দাদাই দাদু বলে দাদাই দাদাই, বলো দাদাই দাদাই। আঙুলটা ধরো ধরো, তুমি দেখিয়ে দাও তো কত সুন্দর তুমি ধরতে পারো, এরকম কত সুন্দর গ্রিপটা হয়েছে দেখো। ও ও ও ও, হ্যাঁ হ্যাঁ, গুড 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 গুড, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো।
আসলে এই টাইমটা আমি ওকে দিই আর মাসি ওদিকে মাকে একটু হেল্প করে দিয়ে আসে। তোমরা তো জানোই যেমন আমি সবজি আগে কাটতাম, বাট এখন নিচে বসে যেহেতু কাটতে পারছি না, তাই ওই কাজটা মাসি করে দেয়। আফটার সিজার আমার ডক্টর এটাই বলেছিলেন যে মিনিমাম চেষ্টা করবে 3 মান্থস খুব বেশি সিঁড়ি ওঠানামা না করতে, ঝুঁকে কাজ না করতে কিংবা ভারী জিনিস না তুলতে। দেখো সেটা তো সবসময় পসিবল হয় না, ঝুঁকতে তো হয়ই, বাট যতটা কম করা যায় আর কি।
ধরো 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 ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, টানো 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 টানো।
এরপর মাসি কাজ সেরে আর টিফিনটা সেরে চলে আসলে আমরা দুজন মিলে সোনার সঙ্গে এই খেলাটা খুব এনজয় করি। আর এমনটা কখনোই নয় যে এই খেলনাটার মধ্যে ওকে খালি শুইয়ে রেখে দিই, ওর সাথে আমরাও ইনভলভ হওয়ার চেষ্টা করি। আর এই যে ও হ্যাঙ্গিং টয়গুলো ধরে টানছে, এটা কিন্তু একদিনে হয়নি, ও আগে চেষ্টাও করতো না বা ধরতেও চাইতো না, বাট এখনও একা একাই ধরে আর অনেক বেশি ওর গ্রিপিংটা স্ট্রং হয়েছে।
বাচ্চাদেরকে খেলাতে গেলে মোটামুটি ফার্স্টে যতক্ষণ না খেলায় মুড আসে ততক্ষণ একদম কালঘাম ছুটে যায়, ঠিক আছে? চারিদিক দিয়ে দেখেছো লোকজন একদম মোটামুটি। এখন ওখানে মা এটা কি বাজাচ্ছ তুমি? নকুলদানা কৌটো বাজাচ্ছে মা, ঠিক আছে?
মানে আমাদের মুড অনুযায়ী বাচ্চারা চলবে না, বাচ্চাদের মুড অনুযায়ী আমাদের চলতে হবে। তাই আগে মুডটাকে আনতে হবে, জোর করে নয়।
আচ্ছা, প্রথমে একটুখানি তখন মুডটা অফ ছিল, ধ্যান জ্ঞান করছিল, তারপরে এখন হালকা হালকা করে মুডে আসছে।
জ্ঞান জ্ঞান ম্যান ম্যান। হ্যাঁ,
বাচ্চাদের তুমি কি আমার মুডে চলবে? চলবে না।
4 বছর ধরে তো চলেই আসছি, আবার কি চলবে নাকি?
কি?
4 বছর ধরে চলে আসছি, আজকে আজকে ওর ডেলি রুটিন দেখবে, আমাদের ঝগড়া দেখবে না, বুঝেছো? বাই তুমি যাও।
তো যাই হোক, আমি এখন বেরোবো। আমি শুভ, আমাদের এই তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, খেলন্ত কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফাটাক সে welcome. যাও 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 যাও, tata.
Tata bye, tata বাবা, টাটা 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 বাবা, টাটা।
আমি টাটা দিচ্ছি কেন? খেলা ব্যস্ত, যাও।
পাপা ওই ঘরে খেলছে, তো সেই ফাঁকে আমি মায়েদের ঘরে এসে একটা ভিডিওতে একটু ভয়েস ওভার ছেড়ে নিলাম। তো একজন আমাকে কোশ্চেন করেছিল যে দিদিভাই তুমি কি কাজ করো? তো আমার কাজ এটাই থাকে যে সমস্ত যে ভিডিওগুলো তোমরা দেখতে পাও ওগুলো তো খালি শ্যুট করলেই হয় না বা ক্লিপ নিলেই হয় না, ওগুলোকে এডিট করতে হয়, তারপর আপলোড করতে হয়, তারপর লাইভ করলে ভিডিওটা তোমরা দেখতে পাও। তো তার মাঝখানে অনেক প্রসেস থাকে, ভিডিওটা এডিট করা, তার থাম্বনেল বানানো, তারপরে মানে যাবতীয় ব্র্যান্ড শ্যুট, তার স্ক্রিপ্ট লেখা, এগুলো অনেকগুলো কাজ থাকে। মানে যেখান থেকে তুমি ইনকাম করবে বা আর্ন করবে সেখানে যদি তুমি কষ্ট না করো, টাইম না দাও, তাহলে তো সেই কাজটা হবেই না। তো সেই কাজটাই আমার থাকে। আর বেসিক্যালি যেহেতু সকালবেলায় আমার হেল্পিং হ্যান্ড মানে
আয়া দিদি থাকেন, তো এই জন্য আমি সকালবেলাতেই টাইমটা মানে কাজে লাগাই আর কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। কারণ বিকেলবেলা সম্পূর্ণভাবে পুচকু আমার আর মা যেটুকুনি টাইম পায় মায়ের ওপর ডিপেন্ডেন্ট, তো আমাকে তো ধরতেই হয়। তো তখন আমি ওকে টাইম দেওয়ার টোটালি চেষ্টা করি যে না ও কাঁদবে তার ফাঁকে আমি কাজ করে যাব, এটা হয় না। তো ওকে নিয়েই আমাকে কাজটা করতে হয়, তাই জন্য চেষ্টা করি সকালবেলায় একটু কাজগুলো সেরে নেওয়ার।
আর এই খেলার টাইমটা কিন্তু রোজ রোজ সেম হয় না, মানে আমি ওকে ততক্ষণই খেলাই যতক্ষণ ও এনজয় করে। এই যেমন দেখো, ও এই দিন বারবার চোখে হাত দিচ্ছিল, মানে ওর একটু ঘুম ঘুম চলে আসছিল।
আঙুল খেয়ে নাও। আসলে এখন নতুন করে আঙুল খাওয়া শিখেছে, হাত খায় এই সময় বাচ্চারা, কারণ ওদের টিথিং শুরু হয় তো, দাঁত শুলায় যেটাকে বলে। কি সুন্দর মাসিকে দেখছে। মাসিও কি তোর মতন খাবে নাকি? দিদি খাবে তোর মতন আঙুল? আঙুলগুলো খেলে ডক্টর যেটা বলেছেন যে ওরা কমফোর্টেবল ফিল করে, তাই তো, নিজেকে আরাম দেয়। ও আমি একটু খাবো পাপলো, চলে আসো, আবার টামি টাইম হবে। 2 মিনিট হয়ে গেছে, এখন অনেকক্ষণ করতে পারে। ডক্টর বলেছিল ধীরে ধীরে টাইম বাড়াতে। একদম যখন নিউবর্ন ছিল স্টার্টিংয়ে তখন 1-2 মিনিট করাতাম, এখন 5 মিনিট পারে। পাপা এই যে যখন দেখি না ঘুমিয়ে আসছে বা ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, কান্না করছে, তখন আমি রাখি না, তুলে দিই।
এই যে ডগি, এই যে সোনা।
হয়ে গেছে, আরেকটু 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 আরেকটু।
হয়তো তোমরা এতক্ষণে দেখতেই পেরেছো যে ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে কিন্তু আমি ওর সাথে থাকি। এমনটা নয় যে ওর আয়ামাসি আছে বলে ওকে পুরোপুরি আয়ামাসির ওপরই হ্যান্ড ওভার করে দিয়েছি। ওর জন্য আয়া রাখার কারণ এটাই যে আমি ওই কাজগুলো যখন করি সেই টাইমটা যাতে ওকে চোখে চোখে রাখতে পারে।
এখন 12টা বাজে, আর আমার সোনা এখন একটুখানি খেয়ে দিয়ে নিল, একটু ফিডিং করিয়ে নিলাম, না হলে উনি স্নান করতে চান না। তবুও তোমরা একটু পরে দেখতে পারবে যে ও কীরকম কান্না করে। যাই হোক, কারণ আজকে ওকে বললাম মাসিকে যে সাবান দিয়ে দিতে, সপ্তাহের মধ্যে দুদিন সাবান দেয়, একদিন শ্যাম্পু দেয়, তো আজকে সাবান দেবে। আমার সাবান দেওয়ার কথা হলে চিন্তা উঠে যায়। আর মোটামুটি বাকি দিনগুলো বডিতে অয়েল মালিশ করে, চাম্পি হয়, তেল মালিশ হয়, কিন্তু কান্না কিন্তু ওর মাস্ট, কান্না করবেই। কেন মানে মাথায় জল দেওয়া যাবে না, মাথায় শ্যাম্পু দেওয়া যাবে না, আর গায়ে সাবান দেওয়া যাবে না, বাদ বাকি ও জলে থাকতে পছন্দ করে। তো একটু পরেই শুরু হয়ে যাবে যুদ্ধ। আজকে কাঁদবে না তো পাপা? আজকে কাঁদবে না তো? কাঁদবে না তো? হ্যাঁ আমি জানি, এই যে তোমারই মাম্মাম, জানি জানি। কি আবার গুরু গুরু? না, গুরু গুরু করলেই তো তুমি ঘুমো পড়বে, তারপরে স্নান করতে চাইবে না। আর স্নান করতে গেলেই ঘুমো পেয়ে যায় তোমার। সবাই বলে তুমি নাকি স্নান করতে গেলেই ঘুমিয়ে পড়ো। আজকে দেখিয়ে দাও তো জেগে জেগে স্নান করবে।
সাবান মাখা হবে, সাবান মাখা হবে। না না না, তোমাকে জেলে রাখা হচ্ছে না। আমরা পাগল হয়ে গেছি রে, এমন পাগলের মতন বকবক করলে কোনো কান্না নেই রে। মা পাগল হয়ে গেছে, ওরে বাবা রে। ও বাবা, ও বাবা, না। এবার গা মুছা হবে, স্নান হয়ে গেছে। আজকে আমার সোনা খুব ভালো হয়ে গেছে। ও আবার লোকজন দেখলে ও আবার বোঝে যে তাদের সামনে কান্না করা যাবে না। কমপ্লিট স্নান, জামা কাপড় পরবে, তাই তো? চলো পরে নাও।
এখন বাজে 1টা, পুচকুকে আবার ঘুম পাড়িয়ে ওখানে দোলনায় দিয়ে দিয়েছি। আর মাসিকে বললাম যাও তুমি কেচে আসো। তো এই টাইমে আবার যা যা বেরোয়, মানে সকাল থেকে এত অবধি, মানে স্নানের জামা কাপড় সকালবেলা যেটা চেঞ্জ করে সেই জামা কাপড়, মাঝখানে কাচ্ছা পুচ্ছা, তো ওইগুলো সব এই টাইমটায় কাচাকুচি করে আসে। তা এই মাঝে আমি ওকে দেখে নিই, মানে ওকে ঘুমায়, ওকে একটুখানি দেখি যে মাঝখানে যদি উঠে গেল কি টয়লেট করলো। আর তার ফাঁকে আমি আমার যা যা কাজ থাকে ঘরের কাজ, এই বিছানা টিছানা একটু গোছানো আমার চলতেই থাকে, তারপরে ঘরটার গোছানো, ঠিকঠাক পরিপাটি রাখা। তো এই টাইমে আমি কাজটা সেরে নিই, আর ভিডিওর কাজও হয়ে যায়। তারপরে আবার মাসি আসলে আমি স্নানে যাবো। তো এদিকে আমিও স্নান টান সেরে চলে এসেছি। আর পুচকু দেখো খালি আমাকেই দেখে যাচ্ছে। কি হয়েছে? আমি তো খুব একটা সাজিনি, কিছুই করিনি, বরং ঘেমে গেছি। কি দেখছিস আমার পাপা, কি দেখছো? আবার খেলতে বসিয়ে দিয়েছি, তো এটাই ওর রাগ, কোলে নিইনি। এখন আমি একটুখানি রেডি ফেডি হলাম, এখন একটু খেলুক, মানে ঘুমিয়ে পড়েছিল, তারপরেই উঠলো, পাক্কা 1 ঘন্টা ঘুমিয়েছে। আমি ঘুমাতে দিই, তো ঘুমিয়ে নিল, নাহলে আবার খ্যান খ্যান করবে, খেলবে না। তো গ্যাপে গ্যাপে যেইটুকুনি টাইম পাওয়া যায় আমি খেলতে বসিয়ে দিই, মানে যাতে কোলে থাকার যে অভ্যেসটা সেটা যাতে চলে যায়। তো একটু খেলুক, তারপরে আবার ওকে খাওয়াবো। আর আমি এখন আর ঘুম পাড়াতে না করি আয়ামাসিকে, কারণ হচ্ছে তারপরে কি হয়, যখন মাসি চলে যায় 3টের সময়, তখন ওকে যখন আমি ঘুম পাড়াতে যাই ও আর ঘুমাবে না, কারণ আগে যেহেতু ঘুমটা হয়ে যায়, তাই জন্য এখন পুরো 2টো থেকে পাক্কা 3টে অবধি খেলু হবে, তাই তো?
কোথায় যাচ্ছ? ভিডিওটা শেষ হয়নি অ্যাকচুয়ালি, আজকের মতন এতটাতেই ইতি দিলাম।
যেগুলো বাকি আছে সেগুলো একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। এরপর থেকে রাত অবধি যা যা ও করে সেগুলো দেখতে পারবে এই ভিডিওর পরের পার্টে, আর সেগুলো কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং। তাই আমি চাইছি তোমাদের ইন্টারেস্টটাও বজায় রাখো। চলো তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে এই ভিডিওর পরের পার্টে।